জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। এবং আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন, যারা আমাকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। সেই সাথে একটা কথা বলি, অনেকেই ষড়দয় শাস্ত্র শিখতে চাচ্ছেন, তো ষড়দয় শাস্ত্রের লাইভ ক্লাস খুব দ্রুত শুরু হবে। যদিও আমি এখন পর্যন্ত ডেটটা বলিনি, তবে ডেট অতি দ্রুত বলবো আমি, মানে ডেট সম্বন্ধে একটা ভিডিও আমি আপলোড করে দেবো। তো সেইখানে সমস্ত ইনফরমেশন থাকবে, আপনারা দয়া করে দেখে নেবেন কীভাবে কীভাবে যোগাযোগ করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে খুব মনে হচ্ছে যে আমি আমার জুম অ্যাকাউন্টে, মানে আপনারাও একটু জুম খুলে নেবেন, জুমে আমি ক্লাস করানোর চিন্তা ভাবনা করতেছি। তারপরেও আপনাদের মতামত অবশ্যই আপনার আমাকে জানাবেন, আপনাদের কোন টাইমে হলে কখন হলে ভালো হয় সেই জিনিসটাও আমাকে জানাবেন, ঠিক আছে? কারণ অনেক ফোন আসে, পর্যাপ্ত পরিমাণ ফোন আসে এই জিনিস শেখার জন্য। তো সবাইকে যদি আমি দশ মিনিট পনেরো মিনিট করে সময় দিই, তাহলে দেখা যায় আমার সারাদিন কথা বলা লাগবে, এত পরিমাণ ফোন এখন আসে। তো সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করছি যে আমি একটা নির্দিষ্ট টাইমে আমি শেখাবো, যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে আমি দেওয়ার চেষ্টা করবো। তো যারাই শিখতে চান তারা একটু যোগাযোগ করে নেবেন। আমার চ্যানেলের ডিসক্রিপশনে ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে আপনাদের মতামত জানাবেন, প্রয়োজন পড়লে ফোন করবেন, ঠিক আছে? তো এইগুলো বিষয়। পূর্বে একটা ভিডিও দিয়েছি, আমি প্রাণ সম্বন্ধে কথা বলেছি, ওখানে প্রাণ সম্বন্ধে আরও অনেক কিছু বলার ছিল। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু ভিডিও ডিউরেশন মানে খুব মানুষের শর্ট টাইমে দেখে এখন, তো সেই ক্ষেত্রে লম্বা ভিডিও করাটা অনেক মানে নিজের কাছেও ভালো লাগে না, যে ভিডিও তো সম্পূর্ণ দেখে না, স্কিপ করে স্কিপ করে চলে যায়, মাঝখানে বোঝে না, পরবর্তীতে প্রশ্ন করে পরবর্তীতে প্রশ্ন করে। তো প্রাণ উপসনা, প্রাণকে কীভাবে কীভাবে উপাসনা করতে হয়, প্রাণের উপাসনা করার যে মূল প্রক্রিয়া, আবার কেনই বা প্রাণ উপসনা করব, সে প্রাণ উপসনা উপসনা সম্বন্ধে আলোচনা করব। তার তার পূর্বে একটা প্রশ্ন করেছেন আমাদের পরিতোষদা, একটা কমেন্টস করেছেন। তো পরিতোষদা যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি অনেক জ্ঞানী লোক, আমার চ্যানেলে দীর্ঘদিন যাবত আছেন, তারপর আপনার প্রশ্ন উত্তরটা দিই, তার পরবর্তীতে আমি প্রাণ উপাসনার যে প্রসঙ্গ আছে সেই প্রসঙ্গে আমি যাব, ঠিক আছে? পরিতোষদা প্রশ্ন করেছেন যে শুক্লপক্ষে যদি রবিবার হয়, ঠিক আছে, কি মানে শুক্লপক্ষে যদি রবিবার হয় সেক্ষেত্রে আমার কি করণীয়, সেক্ষেত্রে আমার কি করণীয়, ওখানে জানি কীরকম মানে কোন ভিডিওটা জানি কমেন্টস করেছে, তো আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যে কমেন্টসই করেন সব কমেন্টসের উত্তর আপনি এই এখনই পেয়ে যাবেন। এখন হোক শুক্লপক্ষ হোক কৃষ্ণপক্ষ, হোক শনি হোক রবি, হোক সোম হোক মঙ্গল, এটা আপনার দেখার বিষয় প্রথমত না। এট ফার্স্ট আপনি স্বরোদয় শাস্ত্রের যে জিনিসটা দেখবেন সেটা হলো এট ফার্স্ট দেখবেন আপনি আপনার পক্ষ, দ্বিতীয় দেখবেন তিথি, তৃতীয় দেখবেন বার। প্রথমে পক্ষ মিলাবেন, তো পক্ষ পক্ষেশ্বর কখন ওঠে সেগুলো আমি পূর্বে ভিডিও বলেছি। তার পরবর্তীতে মিলাবেন তিথি, ঠিক আছে, তিথি তার পরবর্তী মিলাবেন, তিথিতে কোন স্বর চলতে হয় সেটা আপনি মিলাবেন। এখন দিনের সাথে যে আপনার তিথির স্বর মিলে নাই, ঠিক আছে, এটা তো আপনার দেখার দেখার বিষয় না, কারণ দিনের স্বর করবেন আপনি সূর্য উদয়ের পরে, ঠিক আছে। এই বিষয়ে আমি ভিডিও দিয়েছি, তারপরেও বললাম। তো কখন পক্ষের স্বর আপনার ধরতে হবে, কখন তিথির স্বর ধরতে হবে, কত কখন দিনের স্বর ধরতে হবে, তিনটা স্বরই আমি তিনটা স্বর সম্বন্ধে আমি বলেছি, ঠিক আছে। ইভেন স্বরের সংক্রান্তি সম্বন্ধেও আমি বলেছি, সেগুলো দাদা আগে দেখেন, ঠিক আছে। নতবা লাইভ ক্লাস শুরু হচ্ছে, আপনি এসে সেখানে কোশ্চেন করতে পারবেন, সমস্যা নেই যে কোনো বিষয়ে, ঠিক আছে। আপনাকে আমি উত্তরটা দিয়ে দিলাম, ধন্যবাদ দাদা। আসি এখন প্রাণ উপাসনায়। দেখুন, প্রাণ উপসনা, প্রাণ উপাসনাকে অজপাও বলা হয়ে থাকে, বেদে একে অজপাও বলা হয়েছে। তো প্রাণ উপসনা যদি আপনি করেন তাহলে কি হবে, কি হবে প্রাণ উপসনা করলে আপনি কি হবে এবং প্রাণকে কিভাবে উপাসনা করা যায়, প্রাণ মানে প্রাণবায়ুকে কিভাবে উপাসনা করা যায়, প্রাণের উপাসনা কিভাবে করা যায়। তো এতদিন পর্যন্ত তো আমরা মানে এই অজপা গায়ত্রী অজপা জপ সম্বন্ধে শুনে এসেছি, আজকে প্রাণ উপাসনা এটা একটু কিরকম না, প্রাণ প্রাণ উপাসনা আবার কিভাবে করা যায়। আপনার প্রাণকে যদি আপনি উপাসনা করতে পারেন তাহলে মন স্থির হবে খুব দ্রুত এবং আধ্যাত্মিক মার্গের মুখ্যের মার্গের রাস্তায় চলে যাবেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। তো এইখানে প্রাণ উপাসনার যে প্রণালী, প্রাণ উপাসনার যে সিস্টেম, তো সেটা বলার আগে আমি আগে একটা জিনিস বলি যে আপনি যত তন্ত্র মন্ত্র তপ জপ করবেন শরীরের বিভিন্ন ইন্দ্রিয় দ্বারা, তারা কিন্তু একটা না একটা সময় রেস্ট যাবে, রেস্ট যাবে। কিন্তু প্রাণের সাথে যদি আপনি উপাসনা করেন, প্রাণ কখনোই রেস্ট যাবে না, কারণ প্রাণ কখনোই রেস্ট নেয় না, প্রাণ কখনোই রেস্ট নেয় না। তো প্রাণের উপাসনা কিভাবে হয়, প্রাণের উপাসনা কিভাবে হয়? প্রাণের সাথে লেগে থাকলেই আপনার প্রাণের উপাসনা হবে। এটা স্বরোদয় বিজ্ঞানে আমি এই সম্বন্ধে অনেক কথা বলেছি, স্বরোদয় শাস্ত্র নিয়ে আমি এই কথা অনেকবার বলেছি। প্রাণের সাথে যদি লেগে থাকেন, প্রাণের সাথে লেগে থাকলে আপনি সব কিছুর সাথে লেগে থাকতে পারবেন, প্রকৃতির সাথেও লেগে থাকতে পারবেন, পুরুষের সাথেও লেগে থাকতে পারবেন। বুঝতে পারছেন? প্রকৃতি এবং পুরুষ দুইটাকেই আপনি বুঝতে পারবেন যদি প্রাণের সাথে লেগে থাকেন, কারণ প্রাণ দুইভাবে কাজ করে।
কারণ প্রাণ দুইভাবে কাজ করে। সেটা কি? একটা হলো আমার আমি স্থূলভাবে কাজ করে, যেটা আমরা বুঝি স্থূলভাবে, আর একটা হলো সূক্ষ্মভাবে কাজ করে, যেটা সে আত্মার সাথে কাজ করে। আত্মার সাথে তার বিশাল একটা কানেক্টিভিটি আছে, বিশাল একটা কানেকশন আছে, বিশাল একটা কানেকশন আছে। আর আত্মা আর প্রাণ, যখন আপনি সামগ্রিক বিশ্বের সামগ্রিক বিশ্বের সামগ্রিক জিনিস নিয়ে ঘাঁটবেন, সৃষ্টির উৎস নিয়ে ঘাঁটবেন, তখন একটা জায়গায় যেয়ে দেখবেন যে সব কিছু মিলে যাচ্ছে। আমাদের সমস্যা, প্রত্যেকটা জিনিসকে আমরা আলাদা আলাদা ভিন্নভাবে দেখি, আলাদা আলাদা ভিন্ন মানে ভিন্নভাবে দেখি। তো প্রাণ উপসনা করার যে মানে মূল প্রক্রিয়া, তাহলে সেটা কিভাবে হবে, সেটা কিভাবে ঘটবে? তো দেহে তো আমার দশ প্রকার প্রাণ আছে, পাঁচ প্রকার তো মেইন প্রাণ, পাঁচ প্রকার উপপ্রাণ। তাহলে কি তাদের সবার সাধনাই করতে হবে? তাহলে কি তাদের সবার সাধনাই করতে হবে? তো এক একটা প্রাণের সাধনা এক এক রকম। তো যদি আপনি এক একটা প্রাণের সাধনা করতে চান, সেটা আলাদা একটা প্রসেস, আলাদা একটা শক্তি। যদিও সেই বিদ্যা আমার জানা নেই, ঠিক আছে, কিন্তু আমি জানি যে এক একটা প্রাণ আলাদা আলাদাভাবে করা যায়, কিন্তু এই বিদ্যা আমার জানা নেই। এগুলো অনেক উচ্চমার্গের লোক যারা, তারা জানেন। বাট নর্মালি আপনি যে প্রাণ উপাসনা করবেন, নর্মালি আপনি যে প্রাণ উপাসনা করবেন, যেটা আপনার আধ্যাত্মিক উন্নতি, আত্মমুক্তির রাস্তায় চলে যাবে, সেটা আমি আপনাদের বলছি। এই যে প্রাণ উপাসনা, সেটাকেই সোহাম বলা হয়। এই যে প্রাণ উপাসনা, সেটাকে সোহাম বলা হয়, কারণ এটা আপনি বায়ুর সাথে জপতেছেন, প্রাণের সাথে জপতেছেন, ঠিক আছে। সমস্যাটা হলো কি, আমাদেরকে বোঝানো হয় যেটা আমরা বাতাসের সাথে জপি, তো চিন্তাটা একটু অন্যরকম হয়ে যায়। যখন বলে থাকি যে বাতাসের সাথে জপি, বায়ুর সাথে জপি, তখন চিন্তাটা একটু অন্যরকম হয়ে যায়। আসলে এটা প্রাণের সাথে জপতে হয়। প্রাণ নিচ্ছি, প্রাণ ছাড়ছি, প্রাণ নিচ্ছি এবং প্রাণ ছাড়ছি। এখন এখানে হংস জপ করবেন না সোহাম জপ করবেন, সেটা আপনার গুরুই বলে দেবে। হংস জপ করবেন না সোহাম জপ করবেন, সেটা আপনার গুরু গুরুই বলে দেবে। এবং এটাকে আপনি ইন্টারনালিভাবে জপবেন না এক্সটার্নালভাবে জপবেন, অভ্যন্তরীণ জপবেন না বাইরে জপবেন বা ভিতরে ধরে রেখে জপবেন, সেটাও আপনার একান্ত জানার বিষয়, আপনি সেটা গুরু হতে জেনে নেবেন। তো এই প্রাণবায়ুর সাথে এই প্রাণবায়ুর সাথে যদি কন্টিনিউ আপনি এই অজপা চালান, সোহাম বা হংস আপনি অজপা চালান, তাহলে ও এইটাকে বলা হয় প্রাণ উপাসনা। বেদে বলছে এটাকে বলা হয় প্রাণ উপাসনা। তো প্রাণের উপাসনা করলে বেদ বলছে আত্মমুক্তি পাওয়া খুব সহজ, আধ্যাত্মিক উন্নতি খুব সহজ। আর প্রাণের যদি সঠিকভাবে উপাসনা করতে পারে, প্রাণ সম্বন্ধে যদি সঠিকভাবে উপাসনা করতে পারে, তো প্রাণ তো সব জায়গায় যায়, প্রাণ আত্মার আত্মার সাথে কাজ করে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে। তাহলে প্রাণকে যদি আমি উপাসনা করতে পারি, প্রাণ সম্বন্ধে যদি আমি ভালো জ্ঞান অর্জন করতে পারি, তাহলে আমার আত্মার সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারবো। কারণ এটা একটার সাথে আঙ্গিকভাবে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটা আরেকটার সাথে জড়িয়ে আছে। তো ঠিকমতো যদি আপনি প্রাণের উপাসনা করতে পারেন, প্রাণকে যদি ঠিকমতো বুঝতে পারেন, প্রাণের সাথে যদি ঠিকমতো চলতে পারেন, প্রাণকে যদি আপনি সময় দেন, তাহলে আপনার আত্মাকে জানার জন্য খুব একটা বেশি পরিশ্রম করতে হবে না, খুব একটা বেশি পরিশ্রম করতে হবে না। কারণ মন দ্বারা আত্মা জানা যাবে না, জ্ঞান দ্বারা আত্মা জানা যাবে না, মন দ্বারা নয়, জ্ঞান দ্বারা নয়, তন দ্বারাও নয়, ঠিক আছে, দেহ দ্বারাও নয়, সে আরেক জিনিস, সে আরেক জিনিস। তো সেই ক্ষেত্রে আপনি যদি প্রাণের উপাসনা প্রাণের উপাসনা করেন, তাহলে আপনি মানে আত্মার জ্ঞান অতি দ্রুত লাভ করতে পারবেন, অতি অতি অতীব দ্রুত। তো এইটা ছিল প্রাণ উপাসনা সম্বন্ধে। আজকে এই পর্যন্ত। জয়গুরু, নমস্কার সবাইকে।